বৃষ্টির দিনে চলে আসলাম একটা নতুন রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আলী। আজকে কথা বলবো এমন একটা ডিভাইস নিয়ে। ও আর আমি তো স্টুডিওতে, তো এখানে তো আর বৃষ্টি নাই, তো ছাতাটা সাইডে রাখলাম। আজকে আমি কথা বলবো এমন একটা ডিভাইস নিয়ে, 25 থেকে 30 হাজার টাকার মধ্যে নাকি এটাই বেস্ট ডিভাইস। আর এটা আমার কথা না, এটা আপনাদেরই কথা। তাহলে জানবো আসলে কি কারণে এই ডিভাইসটা আসলে এত জনপ্রিয়। হাতের এই বক্সটা দেখে হয়তো অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আমি কোন ডিভাইস নিয়ে কথা বলবো। আমার হাতে আছে CMF 2 Pro by Nothing Phone। এটা কি আসলে শুধু এই ডিজাইনের ক্ষেত্রেই ব্যতিক্রম, নাকি আর কোনো চেঞ্জেস আছে এটার মধ্যে, সেটাই আজকে জানবো। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আলী, GadgetNGadget থেকে। আমার কাছে যেটা মনে হয় এই ডিভাইসটার জনপ্রিয় হওয়ার একটা মূল কারণ হচ্ছে এর ইউনিক ডিজাইন। বর্তমানে যেখানে আমরা যে কোনো ডিভাইস দেখলেই মনে হয় আরে এই ডিভাইসটা আমি আগেও দেখছি। যেমন একটা কমন ফ্যাক্ট হয়ে গেছে যে ডিজাইনগুলো সাধারণত দেখি আমরা আইফোন থেকে ইন্সপায়ার্ড হয়ে ডিজাইন করে অথবা স্যামসাং থেকে ইন্সপায়ার্ড হয়ে ডিজাইন করে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণই ব্যতিক্রম। এবার আসি আসলে মূল টপিকে। এই ডিভাইসটা আনবক্সিং অনেকেই দেখেছেন, সো আজকে আর আমরা আনবক্সিংয়ে যাব না, আজকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে ডিভাইসে। চলুন সরাসরি চলে যাই ডিভাইসে। ডিভাইসটা আমি আগেই বের করে রেখেছি, আর বক্স কন্টেন্ট কি কি থাকে ডিভাইসের সাথে সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। প্রথমেই কথা বলা যাক ডিভাইসটার ডিজাইন নিয়ে। আর এখানেই মূলত এই ডিভাইসটা মানে CMF 2 Pro অন্য সব ডিভাইস থেকে আলাদা। তো এই হচ্ছে ডিভাইসটা CMF 2 Pro by Nothing Phone। এই ডিভাইসটার মূল আকর্ষণ হচ্ছে প্রিভিয়াস যে জেনারেশনটা ছিল সেটার তুলনায় এর ডিসপ্লেটা। তো ডিসপ্লেতে যাওয়ার আগে আসলে একটা ডিভাইস হাতে নেওয়ার পরে প্রথমেই যে জিনিসটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে ডিজাইন, বিল্ড কোয়ালিটি, এই ব্যাপারগুলো। তো এইটা দেখতে পাচ্ছেন একেবারে একটা ইউনিক ডিজাইনের একটা ফোন, যেটা অন্য কোনো ফোনের সাথে আসলে কোনোভাবেই মিলে না। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে এই ডিভাইসটার প্রাইস পয়েন্ট এই সেগমেন্টের মধ্যে হলেও, মানে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে হলেও এই ডিভাইসটাতে কিন্তু আছে একটা মেটাল ফ্রেম। ডিভাইসটার সাইড ফ্রেম কিন্তু সম্পূর্ণ মেটালের এবং ব্যাক প্যানেল যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে পলিকার্বনেট, মানে প্লাস্টিকের বলা যায় সরাসরি। তবে এটা কিন্তু গ্লসি না, ম্যাট ফিনিশ। ফলে কি হয়, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায় আর ফিঙ্গারপ্রিন্ট পড়ে না। আর ডিভাইসটার অন্যতম মূল আকর্ষণ হচ্ছে ডিসপ্লে। এই ডিভাইসটাতে ব্যবহার করা হয়েছে 6.77 ইঞ্চির একটি ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লে এবং সাথে কিন্তু আছে 120 Hz refresh rate. ফলে গেমিং কিংবা মাল্টিটাস্কিং করা যাবে স্মুথভাবে। ডিসপ্লেটা অ্যামোলেড হওয়াতে এইটার কালারগুলো আরও বেশি ভাইব্রেন্ট এবং কালো অংশগুলো আরও বেশি কালো মনে হয়, ফলে মিডিয়া কনজিউমিং কিংবা গেমিং আরও বেশি স্মুথ ফিল হয়। আর পাশাপাশি এটাতে কিন্তু আছে 120 Hz refresh rate এবং ফুল HD প্লাসের একটি ডিসপ্লে, ফলে ডিভাইসটা আরও বেশি, ডিসপ্লে সেকশনটা আরও বেশি শার্প ফিল হয়। আর এটাতে কিন্তু আছে 1300 নিট পিক ব্রাইটনেস, ফলে বুঝতেই পারছেন ডিরেক্ট সানলাইটও আপনারা এই ডিভাইসটা ইজিলি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এবার আসা যাক এই ডিভাইসটার ভিতরের শক্তির কথায়। ডিভাইসটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7300 Pro একটি পাওয়ারফুল প্রসেসর, যা এই বাজেটে সেরা একটি প্রসেসর বলাই যায়। এই ডিভাইসটা দিয়ে আমরা PUBG, COD, free fire এই ধরনের অনেকগুলো গেমই খেলেছি এবং ওই রকম কোনো ফ্রেম ড্রপই পাই নাই। আর সবচেয়ে ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে ডিভাইসটা কিন্তু ওই রকম গরমও হয় না। আর বুঝতেই পারছেন, যেহেতু গেমিং স্মুথলি খেলা গিয়েছে, সো ইউটিউবিং কিংবা আপনার ফেসবুকিং কিংবা ইনস্টাগ্রাম যাই আপনি ব্রাউজ করেন না কেন, সেগুলো কিন্তু খুব ইজিলি ব্রাউজ করতে পারবেন। এছাড়া ডিভাইসটার বাটন এবং পোর্টস সঠিক জায়গা থাকাতে খুব ইজিলি অ্যাক্সেস পাওয়া যায়, তবে এটাতে কিন্তু নাই 3.5 mm জ্যাকটা। এছাড়া ডিভাইসটাতে খুব বেশি আইপি রেটিং নাই, মাত্র আইপি রেটিং IP54 রয়েছে, ফলে সামান্য ছিটে ফোটা বা সামান্য বৃষ্টিতে ভিজলেও খুব একটা প্রবলেম হবে না। ডিভাইসটার ওজন 200 গ্রামের কম, মানে মাত্র 185 গ্রাম এবং স্লিম প্রোফাইলের হওয়ায় ডিভাইসটা হাতে নিলেও ডিভাইসটা খুব বেশি বড় কিংবা ভারী মনে হয় না। এই বাজেটে যেখানে সবাই 3টা বা 4টা ক্যামেরা দিলেও দেখা গেছে একটা 50 মেগাপিক্সেল বা ভালো ক্যামেরা দিলেও বাকি ক্যামেরাগুলো কিন্তু খুব একটা ইউজেবল হয় না, সেখানে কিন্তু এখানে একটা 50 মেগাপিক্সেল দেওয়া হয়েছে মেইন ক্যামেরা এবং আরেকটা কিন্তু দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলেরই টেলিফোটো ক্যামেরা, যেটা দিয়ে কিন্তু 2x optical zoom করা যায়। আর এছাড়াও আরেকটা যে ক্যামেরা আছে সেটা কিন্তু 8 মেগাপিক্সেলের একটি ultra wide camera. Main camera দিয়ে আপনারা 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ফ্রন্টে কিন্তু আছে একটি 16 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা দিয়ে দুর্দান্ত সব সেলফি আপনারা ক্লিক করতে পারবেন। আর ডিভাইসটা সারাদিন ব্যবহার করার জন্য এই ডিভাইসটাতে কিন্তু আছে একটি 5000 mAh এর স্ট্যান্ডার্ড একটি ব্যাটারি। 5000 mAh battery হলেও এটার ইউআই এতটাই স্মুথ এবং ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম যে আপনি সারাদিন অলমোস্ট 8 থেকে 9 ঘন্টা এই ডিভাইসটা থেকে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর 33 ওয়াটের ফাস্ট চার্জার থাকাতে খুব দ্রুত ডিভাইসটা কিন্তু চার্জও করে নিতে পারবেন। আমার মতে এই ডিভাইসটার সবচাইতে বেশি আকর্ষণীয় যে দিকটা সেটা হচ্ছে এটার ইউআই বা অপারেটিং সিস্টেম। এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে নাথিংয়ের 3.0 অপারেটিং সিস্টেম। আর আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটাতে কোনো অতিরিক্ত ব্লটওয়্যার বা অতিরিক্ত অ্যাপ নেই এবং কোনো অতিরিক্ত অ্যাডভার্টাইজমেন্টও চলে আসবে না। ফলে আপনারা কিন্তু এই ডিভাইসটা ব্যবহার করে খুবই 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 কমফোর্ট ফিল করবেন। আরেকটা বড় ব্যাপার হচ্ছে এই ডিভাইসটাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন 3 বছরের মেজর মানে ওএস আপডেট এবং 4 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট। আর ভিডিওর লাস্ট পার্টে বলতে হয় এই ডিভাইসটা আসলে আপনার জন্য ভালো না খারাপ। এই ডিভাইসটার প্রস এবং কনস শুনলেই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন ডিভাইসটা আপনাদের জন্য ভালো হবে না খারাপ হবে। ডিভাইসটার প্রস হিসেবে যদি বলি, এই ডিভাইসটার ভালো একটা ডিসপ্লে, ভালো একটা পাওয়ারফুল প্রসেসর এবং এই ডিভাইসটার ইউআই সবচাইতে বেশি এই ডিভাইসটাকে এগিয়ে রাখবে। এই ডিভাইসটাতে গেমিংয়ের জন্য যদি একটা 3.5 mm জ্যাক থাকতো ব্যাপারটা আরও ভালো হতে পারতো। প্লাস এই ডিভাইসটাতে 33 ওয়াটের চার্জার না দিয়ে যদি আরেকটু বেশি ওয়াটের চার্জার দিত সেক্ষেত্রে ডিভাইসটা আরেকটু দ্রুত চার্জ করা যেত। আর এই ডিভাইসটাতে সিঙ্গেল বটম ফায়ার স্পিকার না হয়ে যদি স্টেরিও স্পিকার থাকতো তাহলে ব্যাপারটা গেমিংয়ের জন্য আরও ভালো হতো। এই ছিল প্রস এবং কনস। তো এই ডিভাইসটা কি আসলেই আপনার জন্য সঠিক? হ্যাঁ, যদি আপনি একটা আলাদা আইডেন্টিটি ক্রিয়েট করতে চান সবার মাঝে এবং একটা ইউনিক ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে, পাশাপাশি যে কথাগুলো বললাম ক্যামেরা, পারফরমেন্স, ডিসপ্লে, এগুলো যদি আপনার ভালো দরকার হয়ে থাকে, তাহলে আসলে এই ডিভাইসটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে 25 থেকে 30 হাজার টাকা বাজেটের মধ্যে। তো এই ডিভাইসটা অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের অনলাইন টিমের সাথে, অথবা সরাসরি শপ পিক আপ করতে চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা, যমুনা কিংবা মিরপুর আউটলেটে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।